নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। Ananya's mini vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মায়াপুরে আমাদের দ্বিতীয় দিন। আমরা এখন সকালে মঙ্গল আরতি আর দর্শন আরতি দুটোই দর্শন করে চলে এসেছি। তো চলুন আজ আপনাদের আমাদের নামহট্ট বিল্ডিংটা ঘুরিয়ে আনি। এটা হলো আমাদের সেকেন্ড নামহট্ট বিল্ডিং। দেখছেন কি অপূর্ব লাগছে বিল্ডিংটা। আর আপনারা নিচে যে ওই বারান্দার মতো দেখতে পাচ্ছেন, ওর নিচেও কিন্তু একটা ফ্লোর আছে। কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? এই পুরোটাতেই কিন্তু কেউ না কেউ আছে, আর যখন ওকেশান থাকে তখন পুরোটাই একদম ভর্তি থাকে। আর ওই যে নিচে দেখছেন, ওটা হচ্ছে তুলসী দেবীর মন্দির। এবার আপনাদের আমার আমার বারান্দা থেকে ভিউটা দেখাই। এই হচ্ছে বারান্দা থেকে আমাদের পুরো ভিউটা। দেখছেন মন্দিরটা কি অপূর্ব লাগছে, মনে হয় ওই মন্দিরের জন্যই ওখানকার আকাশটা যেন ঝলমল করছে। আর ওই যে গাছের দিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওটা হলো মন্দিরে যাওয়ার রাস্তা। আর নিচে যে খড়ের ছাউনিটা দেখছেন, ওটাকে বলা হয় চাঁচের ঘর। ওখানে থাকার খরচ তুলনামূলকভাবে কম। আমার ব্যালকনির ভিউটা কেমন লাগলো তা কিন্তু জানাবেন।
যারা ওই চাষের ঘরে থাকে ওইখানে স্নান করে।
আর ঘরটা একটু অগোছালো থাকায় ঘরের ভিডিওটা দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত।
সব তো দেখায়।
এবার আপনাদের একটা জিনিস দেখাই চলুন। দেখছেন, এটা কিন্তু আমি যেই বিল্ডিংয়ে ছিলাম তারই কিন্তু নিচে এরকম একটা গাছ আছে। আর এই গাছটার তলায় কিন্তু ছায়াও পাওয়া যায়, খুবই ভালো, খুব শীতল। এর শীতলতাও বেশ ভালোই লাগে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলের ওপর নজর রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।